দোকানদারি করতেছেন ফুটপাতে? জিয়ার কত বছর হবে তাহলে? কাকা এই যে এই যে জুতা জোড়া কত চাচ্ছেন? এই জুতা জোড়া
এই জুতা একদম তিনশো হলে বেশি, তিনশো তিনশো টাকা হলে বেশি।
দুশো। আরো মুখে নেন, আরো মুখে নেন। তিনশো, তিনশো হলে বিক্রি করেন। বা এটা কি চামড়া নাকি উপরে?
না ফর্ম
ফোমে কিন্তু আর্টিফিশিয়াল না, এগুলো দেখতে একদম চামড়ার মতন জুতার
হ্যাঁ হ্যাঁ, আবার অনেকে সামনে করে বেছে আমরা
চামড়া করে বিক্রি করে, কিন্তু আপনি, আমি আমার বিশ্বাস ছিল যে আপনার চামড়া পাবেন, কিন্তু আপনি বললেন না চামড়া।
না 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 বাবা, না না, ওই পয়সার দরকার নেই তো আমার।
এটা আসলে সাধারণ পাবলিক বুঝতেই পারবে না। হ্যাঁ না, সত্য বলে ব্যবসা করবে, এটা ঠিক আছে।
এটা বাল বাচ্চারা খাওয়াবো আর টাকাটা কিন্তু
ভালো লাগছে কাকা, ভালো লাগছে আপনাকে, ভালো লাগছে। আচ্ছা এই জুতার প্রাইস কত কাকা?
এটা এটা দুশো পঞ্চাশ একদম,
দুশো পঞ্চাশ একদম। এইটা
এটা একদম তিনশো বেশি, এর কমে বেশি না, দুশো পঞ্চাশের নিচে বেশি না,
দুশো দুশো পঞ্চাশের নিচে পেয়ে গেল। জুতা একদম রিজনেবল প্রাইস, একদম কম প্রাইসের মধ্যে জুতা বিক্রি হবে, বেচা কেনা হচ্ছে গুলিস্তান ফুটপাত বিশাল মার্কেট। কাকা এই যে নাগরা কত?
না করে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এটা কি চামড়া? এটা এটা চামড়া, এটা চামড়া না, কিন্তু এটা আমার কাছে মনে হচ্ছে চামড়া। এটা
না বাবা, মিথ্যে বাবা জুতো বেশি না বাবা,
চামড়া না হলে দর্শকেরা বোঝা মুশকিল। হ্যাঁ চামড়া মতন একবারে চামড়া করে বিক্রি করে আনে।
অনেকে চামড়া করে বেশি, আমি দেখি
গুলিস্তান ফুটপাত, গুলিস্তান ফুটপাতের যে ঐতিহ্যবাহী জুতার মার্কেট।
টাকাটা কিনে না, টাকাটা কিনে না, এটা হারাম হারাম বানাই পারছে না। হালাল ব্যবসা করুন, কথা বলুন।
কাকা ভালো লাগছে, কাকা ভালো লাগছে। আপনি যে এখানে পঞ্চাশ বছর যাবত ব্যবসা করতেছেন, এটা তো অনেক অনেক ঐতিহ্য ধরে রাখছেন আপনি।
আমার লগে এনে কেউ নাই না, হয়তো দু একজন থাকলে থাকতে পারে।
কেউ নাই আপনার লাগে এখানে। এখানে আপনার বাসা কোন জায়গায়?
এই নকুর
নবাবপুরে আপনার বাসা?
ওই জায়গায়
ওরে বাপরে বাপরে, ঠিক আছে কাকা। রাতের বেলা অর্ধম বেচা কেনা চলছে। ডালিতে জুতা, সুন্দর সুন্দর বাহারি রকমের ডিজাইন, খুবই সুন্দর জুতা। ভাই এই জুতা কত ভাইজান? মাখনের মতন এটা কত? কত ভাইয়া? বেচা কিনা কত করেন একবারে? একদম এক হাজার টাকা। এবার ঠিক আছে। সুন্দর দর্শক, দাম না করার সুযোগ আছে। হ্যাঁ ভাই, এখানে কি চায়না মালও আছে না ভাই? কেমন দাম ভাই এগুলোর? কত বিক্রি করেন ভাই এটা? এটা এটা
তেরোশো পনেরোশো।
তেরোশো পনেরোশো। চায়না এক্সপোর্টের মালও এখানে ফুটপাতে বিক্রি হচ্ছে দর্শক। গুলিস্তান ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী জুতার ফুটপাতের মার্কেটটা। শেষ নেই ভাইয়া। ভাই এগুলো কেমন প্রাইসে বিক্রি করেন?
পনেরোশো টাকা একদম ফেস নেবেন না কিন্তু।
না না ফেস নেই ভাইয়া, তাহলে তো প্রথমে মানা করছেন। ভাইয়ের কাছে জুতাগুলো খুবই সুন্দর সুন্দর জুতা। বেচা কিনা ভাই এরকমই না আরো কম একটু দাম দর করার সুযোগ আছে?
দামের জুতো আছে।
পাঁচ হাজার টাকা দেখি না একটু ভাইয়া, ফুটপাতে পাঁচ হাজার টাকা জুতা। এটাই নাকি? এটাই নাকি?
না না না, পাঁচ হাজার সাত হাজার জুতো আছে আমার কাছে নাই, বিক্রি হয় পাঁচ সাত হাজার যখন পাই তখন।
এই ফুটপাতে আছে পাঁচ সাত হাজার টাকা জুতো। এরা অ্যামাজন, এরা এরা চিন্তা করা খুবই মুশকিল যে
আমার কম দামিও আছে, এক দেড় হাজার দামেরও আছে।
এক এক দেড় এক দেড় হাজার কিন্তু কম না, এক দেড় হাজারও বেশি। হুম, আপনার কাছে সর্বোচ্চ কত টাকা দামের আছে ভাইয়া?
সর্বনিম্ন আছে বারোশো পনেরোশো,
সর্বনিম্ন বারোশো পনেরোশো। বাপরে বাপ,
সর্বোচ্চ সাড়ে তিন হাজার চার হাজার।
সর্বোচ্চ সাড়ে তিন। না, জুতাগুলো খুবই সুন্দর লাগছে দর্শক। এই হচ্ছে যে গুলিস্তানের রাতের যে জুতার মার্কেট, অসংখ্য জুতার বাজার এখানে, অসংখ্য জুতা, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন রং বেরঙের কালারফুল সব জুতা। এই কালারফুল জুতা ভাইয়েরা মুছতেছে। ঘরে বউরে মনে হয় এত মুছামুছি করেন না ভাই, জুতা যত মুছামুছি করতেছেন।
না না না, এই এলা ভিডিও করে নাই।
না, আপনি ভিডিও করে নেন, পেজ নিচ্ছি না, পেজ নিচ্ছি না, পেজ নিচ্ছি না, পেজ নিচ্ছি না। সুন্দর। না না, পেজ না, এটা ভাই জুতার অভাব নাই দর্শক। গুলিস্তান এলো হচ্ছে জুতার দাম কিন্তু অনেক বেশি চায়, কিন্তু দাম দর করলে অবশ্যই দাম দর করলে অবশ্যই এই পাশে কিন্তু জুতার মার্কেট আছে। দেখা যাচ্ছে গুলিস্তানের মার্কেটে একটা জুতার দাম চাইছে দুই হাজার টাকা, সেটা হয়তো এক হাজার টাকা বললেও দিয়ে দিবে, পাঁচশো টাকা বললেও দিয়ে দিতে পারে, বলা যায় না। হ্যাঁ, অবশ্যই দাম দর করে নেবেন। বিশাল মার্কেট, কতটুকু দেখাবো আমি এখন, কতটুকু বিশাল মার্কেট। এখানে যার যেরকম দরকার, পছন্দ যেরকম, সব রং বেরঙের পাহাড়ি ডিজাইন, মাখনের মতন সব জুতার চেহারা, দেখতে একদম মাখনের মতন। ভাইয়া এগুলো কেমন প্রাইস ভাইজান? পঁচিশশো টাকা। কেনা বেচা কি পঁচিশশো টাকা এরকম হবে না কেনা বেচা কেমন হবে একটু ধারণা? কেনা বেচা আপনি তো চাইছেন পঁচিশশো, কেনা বেচা কেমন হবে? পনেরোশো টাকা। জি, thank you. পনেরোশো টাকা জুতাটা খুবই ভালো। তো কতদিন টেকসই হবে ভাইয়া? এক দেড় বছর। অনেক অনেক অনেক। এটা কি চামড়া নাকি? একদম আর্টিফিশিয়াল চামড়ার মতন, একদম চামড়া। এটা পায়ে দিলে বোঝার বুদ্ধি নাই, কিন্তু প্রাইস চামড়ার থেকে তিন ভাগের এক ভাগ হবে। হ্যাঁ, চামড়ার তিন ভাগের এক ভাগ হবে। কত দেখাবো? জুতা তো দেখতে দেখতে রাত শেষ হয়ে যাবে, কিন্তু জুতার মার্কেট শেষ হবে না। জুতা দেখতে দেখতে ক্ষুধা লেগে যাবে, ক্ষুধায় জর্জরিত হয়ে যাবো, কিন্তু জুতা দেখানো সেখানে ফুটপাতের মার্কেট। গুলিস্তান হচ্ছে যে বাংলাদেশের, সারা বাংলাদেশের নাইনটি পার্সেন্ট জুতা এখান থেকেই যায়। নাইনটি পার্সেন্ট কি হান্ড্রেড পার্সেন্ট, অর্ধেক গুলিস্তান ফুটপাত এটা এরকম একটা মার্কেট যেখানে আপনি দেড়শো টাকা শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত জুতার কালেকশন পাবেন। সেটা বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালার। এখানে ইউজ যে মাল সেগুলো পাওয়া যায়, যেখানে হচ্ছে এক্সপায়ার সেই মালগুলো পাওয়া যায়, আবার এক্সপোর্টের যে মালগুলো আছে সেগুলো পাওয়া যায়। আবার বিভিন্ন ফ্যাক্টরিতে উৎপাদিত লোকাল যে ফ্যাক্টরিগুলো, এই ফ্যাক্টরিগুলোর কম দামি, মাঝারি, হাই রেঞ্জের বিভিন্ন রেঞ্জের প্রোডাক্টগুলো এখান থেকে আপনি পাবেন। সো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যেভাবেই আসুন না কেন, এখানে হচ্ছে যে আপনাকে পণ্য দেখে শুনে তারপরে আপনি নিতে হবে। প্রত্যেকটা পণ্যের ক্ষেত্রে দাম হয়তো অনেক বেশি চাওয়া হয় কিছু কিছু জায়গায়, যেহেতু ফুটপাতের লোকাল মার্কেট গুলিস্তান, আপনাকে মাথায় রাখতে হবে আপনি দাম যেরকমই হোক, যদি আপনি মার্কেট সম্পর্কে, জুতার বাজার সম্পর্কে আপনার ধারণা থাকে, তবে আপনি হচ্ছে এখান থেকে জুতা কিনে শাইন করতে পারবেন।
পনেরোশোর নিচে না তো
চাচা, এই জুতার প্রাইসটা কেমন চাচা?
একদম বারোশো।
বারোশো। এটা কি চামড়া চাচা? চামড়া একদম, হ্যাঁ এটা চামড়া। এটা তো পরে নষ্ট করা যাবে না, দুই তিন বছর পরা যাবে আমার ধারণা। হ্যাঁ, পড়তেছে না, একই জুতা, একই জুতা, মানে তোলাটা অনেক সফট, প্রাইস ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর জুতা। আসলে পুরান ঢাকার এই গুলিস্তানের জুতার মার্কেটটা আসলে একটা বিরাট ঐতিহ্য বহন করে। যেটা হচ্ছে মানুষ যখন জুতা পরা শিখলো তখন থেকেই এই মার্কেটগুলো সৃষ্টি হয়েছে। পুরান ঢাকার প্রত্যেকটা মার্কেটটা আসলে এরকমই। সিদ্দিক বাজার, বংশাল, আগামাসি, আগাছা থেকে এই যে পুরাটা অঞ্চল জুড়ে আসলে জুতারই সব কারখানা এবং এই জুতাগুলো এখান থেকে সেলস করা হয়। এটা হচ্ছে যে গুলিস্তান ফুলবাড়িয়া যে বাস স্ট্যান্ড আছে, এই বাস স্ট্যান্ড ফ্লাইওভারের নিচে দোকানগুলো বসছে। একটা টাইমে এখানে ফ্লাইওভার ছিল না, তখন এরা বেচা কেনা করতো। এবং এটা হচ্ছে ফুটপাতে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ঢাকা থেকে দক্ষিণবঙ্গ যাবার একমাত্র রাস্তা এটি গুলিস্তান। এইখান থেকে দক্ষিণবঙ্গ এবং যাত্রাবাড়ি এই সাইডে অতিক্রম করা যায় এবং ঢাকার একটা মেইন জায়গা, যে কোনো বিজনেসের যে location, Dhaka trade centre, Fulbaria super shop.